আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। আজকে আমি ঈদ স্পেশাল ভীষণ মজার একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে পোলাও চালের পায়েস। আর এই পায়েস তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজা হয়। তো খুব সহজভাবে আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো আমি এখানে চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, তাতে আমি 4 লিটার দুধ দিয়েছি। এবার এই দুধটাকে জাল দিয়ে ঘন করে নিব। তো আমি এখানে মিল্ক ভিটাটা দিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ এখানে ব্যবহার করতে পারেন। আর 4 লিটার দুধের জন্য আমি এখানে প্রায় হাফ কাপের মতো চাল নিয়েছি, পোলার চাল। চালটাকে 1 ঘন্টার মতো ভিজিয়ে তারপর এটাকে বেলুন পিঁড়িতে এটাকে আধা ভাঙা করে ভেঙে নিয়েছি। আর এই যেদিকে দুধটাতে বলক চলে এসেছে, আর এই যে দুধের মধ্যে যে সরটা পড়বে তো সেই সরটাকে ভেঙে দুধের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এতে করে দুধটা অনেক ঘন হবে আর পায়েসটাও খেতে কিন্তু খুবই মজা হয়। তো যতবারই দুধটার মধ্যে সর পড়বে, সরটাকে ভেঙে দুধের সাথে ভালো করে মিলিয়ে দিতে হবে। তো আমি এখানে প্রায় 2.5 লিটারের মতো দুধ করে নিয়েছি, দুধটাকে ঘন করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি 4-5টির মতো এলাচ দিয়ে দিলাম, আর এলাচের মুখটাকে একটু ফাটিয়ে দিয়েছি। তো এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিব। তো এই যে এই পর্যায়ে আমি এর মধ্যে যে চালটাকে ভেঙে রেখেছিলাম, আধা ভাঙা করে নিয়েছিলাম, তো সে চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার অনবরত নাড়তে হবে, তা নাহলে কিন্তু চালটা নিচে যেয়ে দলা পেকে যাবে, তো সে পুড়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু পায়েসের মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, খেতে ভালো লাগবে না। তো এরপর আমি এর মধ্যে কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম। তো এবার চালটা সেদ্ধ হলে তারপরে এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। তো চাল সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু চিনি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালটা সেদ্ধ হবে না, তো পায়েসটা আর হবে না, ভালো হবে না। তো এই যে এখানে কিন্তু আমার চালটা ফুটে গেছে, চালটা কিন্তু ফুটে গেছে, আর পায়েসটাও কিন্তু বেশ ঘন হয়েছে, আর দুধের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, জাল দিতে দিতে ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রায় 1-1.5 কাপের মতো চিনি দিয়েছি। আর চিনিটা আপনারা যেরকম মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার এটাকে জাল দিব, আর চিনি দেওয়ার পর কিন্তু চিনির পানি বের হবে, তো সেই পানিটাকেও শুকিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার পায়েসটা হয়ে গেছে। তো এই যে বড় বড় বাবল উঠতে শুরু করেছে, তার মানে পায়েসটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমার চালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি পায়েসের মধ্যে কিছু বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি, আর এতে করে বাদামটা যখন দাঁতের মধ্যে পড়বে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু যে আমার পায়েসটা হয়ে গেছে, তো এর থেকে আর বেশি এটাকে ঘন করব না, তাহলে আবার ঠান্ডা হওয়ার পরে পায়েসটা আরও জমে যাবে। তো আমি এটা এবার চুলাটা অফ করে দিয়েছি, এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে সাজিয়ে দিতে পারেন। তো আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিলাম। তো এই যে তৈরি হয়ে গেছে ঈদ স্পেশাল পোলাও চালের পায়েস, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকে খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।